পূরক কোণের ত্রিকোণমিতির অনুপাত আছে। পূরক কোণ কাকে বলে? পূরক কোণ কাকে বলে? পূরক কোণ হলো দুটি কোণের মানের সমষ্টি নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলে। এবার প্রয়োজনীয় সূত্রাবলী। সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান cos theta, cos নব্বই degree minus theta equal to sine theta. তাহলে সূত্রটা তোমরা পেলে সাইন এবং cos দিয়ে। সাইন নব্বই degree minus theta equal to cos theta, cos নব্বই degree minus theta equal to sine theta. Tan নব্বই degree minus theta equal to cot theta, cot নব্বই degree minus theta equal to tan theta. তাহলে সূত্র হলো tan এবং cot দিয়ে। Tan নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে cot theta, cot নব্বই ডিগ্রি মাইনাস থিটাই হয় tan theta. Cosec নব্বই degree minus theta equal to sec theta, sec নব্বই degree minus theta equal to cosec theta. এই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে, খুব একটা কঠিন নয়। তাহলে কি বললাম, কার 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 সূত্র একসাথে? সাইন এবং cos দিয়ে, আর কোসেক, সেক, ট্যান, কট। তাহলে সাইন এবং cos, sign নব্বই degree minus theta equal to cos theta, cos নব্বই degree minus theta equal to sine theta. Cosec নব্বই degree minus theta equal to sec theta, sec নব্বই degree minus theta equal to cosec theta. Tan নব্বই degree minus theta equal to cot theta, cot নব্বই degree minus theta equal to tan theta. এইগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। কষে দেখি চব্বিশ। প্রথমে দেখো একের এক মান নির্ণয় করো। সাইন আটত্রিশ ডিগ্রি বাই কস বাহান্ন ডিগ্রি। লক্ষ্য করবা এখানে এই ধরনের যে অঙ্কগুলো তোমরা পাবে, দেখবে এই আটত্রিশ আর বাহান্ন যোগ করলে দেখো নব্বই হচ্ছে। আটত্রিশ আর বাহান্ন যোগ করলে কত হচ্ছে?
নব্বই
নব্বই ডিগ্রি। তাহলে যে কোনো একটা চেঞ্জ করলেই হবে। তাহলে দেখো সাইন আটত্রিশ ডিগ্রি মানে নব্বই ডিগ্রি থেকে কত বিয়োগ করলে আটত্রিশ হবে? বাহান্ন ডিগ্রি বিয়োগ করলে আটত্রিশ ডিগ্রি হবে। তাহলে আটত্রিশ ডিগ্রি আমরা কি করে পাবো? নব্বই ডিগ্রি থেকে বাহান্ন ডিগ্রি বিয়োগ করলে আটত্রিশ ডিগ্রি পাবো।
নব্বই ডিগ্রি বান্ন ডিগ্রি
আর নিচে কত আছে? কস বাহান্ন ডিগ্রি। তোমরা এক্ষুনি সূত্র পড়েছো, সাইন নব্বই degree minus theta, sine নব্বই degree minus theta equal to cos theta.
cos theta
তাহলে এখানে থিটার জায়গায় কত আছে? এখানে বাহান্ন আছে।
বাহান্ন ডিগ্রি
তাহলে কত হবে? কস বাহান্ন ডিগ্রি।
বাহান্ন
আর নিচে কত? কস বাহান্ন ডিগ্রি।
কস বাহান্ন ডিগ্রি
সাইন বাহান্ন ডিগ্রি কস বাহান্ন ডিগ্রি কেটে গেল, উপর নিচে কাটাকুটি করলে এক হয়।
এক
এবার দেখো দুইয়ের দাগ, কোসেক উনআশি ডিগ্রি বাই সেক এগারো ডিগ্রি। ঠিক একই নিয়মে কোসেক নব্বই ডিগ্রি থেকে কত ডিগ্রি বিয়োগ করলে উনআশি ডিগ্রি হবে? এগারো ডিগ্রি। আর নিচে আছে কত?
এগারো ডিগ্রি
সেক এগারো ডিগ্রি। তাহলে দেখো আগে তোমরা সূত্র পড়েছো, কোসেক নব্বই degree minus theta equal to sec theta.
sec theta
তাহলে কোসেক নব্বই ডিগ্রি মাইনাস এগারো ডিগ্রি সমান সমান হবে সেক এগারো ডিগ্রি।
sec theta
আর নিচে কত আছে? সেক এগারো ডিগ্রি। সেক এগারো ডিগ্রি সেক এগারো ডিগ্রি কেটে গেল, কত হলো?
এক এক
ওয়ান হলো। তারপরে তিনের দাগ দেখো, ট্যান সাতাশ ডিগ্রি, ট্যান সাতাশ ডিগ্রি বাই কট তেষট্টি ডিগ্রি। দেখো ট্যান সাতাশ ডিগ্রি কত? নব্বই ডিগ্রি থেকে তেষট্টি ডিগ্রি বিয়োগ করলে হয় সাতাশ ডিগ্রি।
তেষট্টি মাইনাস
নিচে আছে কট তেষট্টি ডিগ্রি।
তেষট্টি ডিগ্রি
ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে হয়
Cot theta.
cot theta, তাহলে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রিতে হবে cot তেষট্টি ডিগ্রি বাই cot তেষট্টি ডিগ্রি।
Cot তেষট্টি। Cot এক।
এবার কাটাকুটি করে দাও, এবার দাও, তাহলে তিনটে মান দেখো তিনটেই এক আসে এবং তিনটে সূত্র এখানে কিন্তু প্রয়োগ হলো।
এক মাস এক সমান এক।
এই প্রশ্নমালার যে তিনটে সূত্র আছে তিনটে সূত্র এখানে প্রয়োগ করা হয়েছে। এক
আজকে এগারোটার থেকে পড়া।
সাইন ছেষট্টি ডিগ্রি মাইনাস কস চব্বিশ ডিগ্রি
স্যার আসছে আবার।
সমান সমান সাইন ছেষট্টি ডিগ্রি মাইনাস কস চব্বিশ মানে নব্বই ডিগ্রি থেকে ছেষট্টি ডিগ্রি বিয়োগ করে দাও, দেখো চব্বিশ ডিগ্রি আসছে, সমান সমান সাইন ছেষট্টি ডিগ্রি মাইনাস কস নব্বই degree minus theta equal to কি কি হয়? Sine theta. তাহলে কত হবে? সাইন ছেষট্টি ডিগ্রি, সাইন ছেষট্টি ডিগ্রি থেকে সাইন ছেষট্টি ডিগ্রি বিয়োগ করলে কত হয়? কত হয়? জিরো। ডান পক্ষে দেখো জিরো আছে,
হ্যাঁ।
প্রমাণিত। cos square সাতান্ন ডিগ্রি যোগ cos square তেত্রিশ ডিগ্রি। লক্ষ্য করো, cos square সাতান্ন ডিগ্রি যোগ cos square তেত্রিশ ডিগ্রি, সাতান্ন ডিগ্রি আর তেত্রিশ ডিগ্রি যোগ করো কত হয়? নব্বই ডিগ্রি হয় তো? একদম সহজ অঙ্ক। তাহলে cos square ঠিক সেম, তাহলে সাতান্ন ডিগ্রির পরিবর্তে কি দেখবা? নব্বই ডিগ্রি মাইনাস তেত্রিশ ডিগ্রি, আর যোগ কত আছে? cos square কত আছে? তেত্রিশ ডিগ্রি বসে গেল। এবার cos নব্বই ডিগ্রি মাইনাস থিটাটা কি হয়? sin theta হয়। তাহলে cos square নব্বই ডিগ্রি মাইনাস তেত্রিশ ডিগ্রিতে কি হবে? sin square তেত্রিশ ডিগ্রি হবে। যোগ কত আছে? cos square তেত্রিশ ডিগ্রি। তোমরা এর আগের প্রশ্ন মানে শিখে এসছো, sin square theta যোগ cos square theta এর মানটা কত? ওয়ান। তাহলে sin square তেত্রিশ ডিগ্রি যোগ cos square তেত্রিশ ডিগ্রি এর মান কত হবে?
এক।
ওয়ান হবে। এই ওয়ান হয়ে গেল। এইটা প্রমাণ করতে বলা আছে।
হ্যাঁ।
এবার তিনের দাগের অঙ্ক আসবো। তিনের দাগ লক্ষ্য করো, তিনের দাগটা cos square পঁচাত্তর ডিগ্রি, cos square পঁচাত্তর ডিগ্রি মাইনাস sin square পনেরো ডিগ্রি, এইটার মান বের করব। তাহলে পঁচাত্তর ডিগ্রি আর পনেরো ডিগ্রি যোগ করো, কত হয়?
নব্বই
তাহলে অঙ্ক হয়ে গেল, আর কিছুই নেই। দেখো cos square নব্বই ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি বিয়োগ করে দাও, তাহলে পঁচাত্তর ডিগ্রি পেয়ে গেলাম। আর বিয়োগ sin square পনেরো ডিগ্রি যেমন আছে তেমন বসিয়ে দাও। এবার সূত্র প্রয়োগ করো, cos square নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে হয় sin square theta. তাহলে আমরা cos square নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি তাহলে কি লিখবো? sin square পনেরো ডিগ্রি, তার থেকে বিয়োগ কত?
সাইন স্কোয়ার পনেরো degree
sin square পনেরো degree. sin square পনেরো ডিগ্রি থেকে sin square পনেরো ডিগ্রি যদি বিয়োগ করি, বিয়োগ করলে কত হবে?
জিরো
জিরো হবে, প্রমাণিত। এবার চারির দাগ আইভি কোসেক স্কয়ার আটচল্লিশ ডিগ্রি, কোসেক স্কয়ার আটচল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান স্কয়ার বিয়াল্লিশ ডিগ্রি। এবার যে কোনো একটা চেঞ্জ করতে হবে। দেখো আটচল্লিশ এবং বিয়াল্লিশ যোগ করলে দেখো নব্বই পাচ্ছ। আমি এইটা চেঞ্জ করছি বলে প্রতিবার তোমরা ভাববা না শুধু এইটা চেঞ্জ করলেই হবে, এটাও তোমরা চেঞ্জ করতে পারো, ঠিক আছে? দেখো আমি এইটা একই রাখলাম, কোসেক স্কয়ার আটচল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান স্কয়ার বিয়াল্লিশ ডিগ্রি মানে কি নব্বই ডিগ্রি থেকে আটচল্লিশ ডিগ্রি বিয়োগ করলে হয় বিয়াল্লিশ ডিগ্রি। এবার কোসেক স্কয়ার আটচল্লিশ ডিগ্রি যেমন আছে তেমন রেখে দিলাম, মাইনাস ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে কি হয়? কট থিটা হয়। তাহলে ট্যান স্কয়ার নব্বই ডিগ্রি মাইনাস আটচল্লিশ ডিগ্রির জায়গায় কি লিখবো? কট স্কয়ার আটচল্লিশ ডিগ্রি। দুটোই দেখো থিটার জায়গায় আটচল্লিশ, এখানেও থিটার জায়গায় আটচল্লিশ। তাহলে এবার সূত্র দেখতে হবে। আমরা তিনটে সূত্রের কথা তোমাদের বলেছিলাম, সাইন স্কয়ার থিটা যোগ cos square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one. সেই সূত্রে পড়ে গেল cosec square theta minus cot square theta equal to কত বললো?
ওয়ান।
এটা প্রমাণিত।
এবার ভিতটাকে দেখো, সেক সত্তর ডিগ্রি সাইন কুড়ি ডিগ্রি যোগ কস কুড়ি ডিগ্রি কোসেক সত্তর ডিগ্রি সমান সমান। লক্ষ্য করো এখানে সত্তর আর কুড়ি যোগ করলে কত হচ্ছে? নব্বই। আমি যদি সত্তরটাকে কুড়িতে কনভার্ট করি তাহলে যেমন হবে, কুড়িটাকে সত্তরে নিয়ে গেলেও একই হবে, একটা আলাদা সূত্র আসবে তখন। আমি দেখো সেক সত্তরের জায়গায় কি লিখবো? নব্বই ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি, তাহলে সত্তর পেলাম। আর কত আছে? সাইন কুড়ি ডিগ্রি আছে বসিয়ে গেল, যোগ কস কুড়ি ডিগ্রি যেমন আছে বসিয়ে, কোসেক সত্তর ডিগ্রির পরিবর্তে লিখবো নব্বই ডিগ্রি বিয়োগ কুড়ি। এবার দেখো সেক নব্বই ডিগ্রি মাইনাস কুড়িতে কি হয়, তোমাদের আগে সূত্র পড়িয়ে দিছি। সাইন নব্বই degree minus theta equal to কি? Cos theta. কস নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে হয় সেক হচ্ছে সাইন থিটা। কোসেক নব্বই degree minus theta equal to কি বলেছি? Sec theta. সেক নব্বই degree minus theta equal to cosec theta. তাহলে সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে কি হবে? Cosec theta. তাহলে এখানে হবে কোসেক, এখানে থিটার মান কত আছে? কুড়ি ডিগ্রি, তাহলে কুড়ি ডিগ্রি বসিয়ে দাও। ইনটু কি আছে? সাইন কুড়ি ডিগ্রি আছে দেখো, যোগ কস কুড়ি ডিগ্রি ইনটু কোসেক নব্বই ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি, তাহলে কোসেক নব্বই degree minus theta equal to sec theta হয়। তাহলে হচ্ছে কিন্তু কোসেক নব্বই ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রির জায়গায় কি লিখবো? সেক কুড়ি ডিগ্রি, কারণ থিটার মান কুড়ি ডিগ্রি। সাথে সাথে দেখো আবার সূত্র আসছে, কি সূত্র আসছে? তোমাদের সর্বপ্রথম শিখিয়েছিলাম সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। সাইনের উল্টো কি ছিল? কোসেক ছিল। কোসেক মানে কি বলেছিলাম? অতিভুজ বাই লম্ব, তাহলে উল্টে গেছে। তাই বলেছিলাম যে সাইন এবং কস, এই সাইন এবং কোসেক যদি গুণ করি গুণফল কত হয়? এক হয়। তাহলে সাইন এবং কোসেক এই দুটো যদি গুণ করা হয় তাহলে গুণফল কত হবে? ওয়ান হবে। প্লাস এমনি ভাবে কস মানে কি ছিল? ভূমি বাই অতিভুজ। কসের উল্টো কি ছিল? কসের উল্টো ছিল সেক। সেক মানে অতিভুজ বাই ভূমি ছিল। তাহলে কস এবং সেক দুটো গুণফল কত হবে? এক হবে। তাহলে এক আর এক যোগ করে দাও, দুই হয়ে গেল। এটা ঠিক আছে? তিনের দাগ দেখো, যদি আলফা ও বিটা কোণ দুটি পরস্পর পূরক হয়, আজকে শুরুতে আমি লিখে দিয়েছিলাম পূরক কোণ মানে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে একটি অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে আলফা ও বিটা যদি পূরক কোণ হয় তার মানে আলফা, তার মানে কি? তার মানে আলফা যোগ বিটা সমান সমান নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি
তাহলে আমরা আলফা সমান কি লিখতে পারি?
নব্বই ডিগ্রি মাইনাস
নব্বই ডিগ্রি মাইনাস বিটা লিখতে পারি, আর বিটা সমান আমরা লিখতে পারবো নব্বই ডিগ্রি মাইনাস আলফা। এবার আমরা অঙ্কতে আসছি। একের দাগে সাইন স্কোয়ার আলফা যোগ সাইন স্কোয়ার বিটা সমান সমান আমরা কি লিখবো? সাইন স্কোয়ার আলফা লিখলাম যোগ সাইন স্কোয়ারের জায়গায় সাইন স্কোয়ার দিলাম। এখানে দেখো বিটা সমান কি আছে? নব্বই ডিগ্রি মাইনাস আলফা, তাহলে বিটার জায়গায় নব্বই ডিগ্রি মাইনাস আলফা লিখলাম, সমান সমান সাইন স্কোয়ার আলফা যোগ, তোমরা জানো সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে হয় কস থিটা, তাহলে সাইন স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস আলফায় কি হবে? Cos square alpha. আগের প্রশ্নমালায় পড়িয়ে এসেছিলাম সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা এর মান কত? ওয়ান। তাহলে দেখো থিটা মানে ভাবতে হবে থিটার মান কিন্তু এক হওয়া দরকার, এটা আলফা এটা আলফা, যদি এখানে তিরিশ এখানে সত্তর হয় তাহলে কিন্তু হবে না। তো যতই সাইন স্কোয়ার থিটা থাক, সাইন স্কোয়ার আর যোগ কস স্কোয়ার থাকুক না কেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার মান ওয়ান আসবে না। সাইন স্কোয়ার এখানে তিরিশ ডিগ্রি যোগ কস স্কোয়ার এখানে সত্তর ডিগ্রি, কখনো তার মান এক, তার মান ওয়ান হবে না। এই জায়গাটায় এই যে থিটার মান, এই থিটার মানটা কিন্তু এক হতে হবে, তাই এখানে সাইন স্কোয়ার আলফা যোগ কস স্কোয়ার আলফা আছে, তাই এইটার মান কত হলো? ওয়ান হলো। দুইয়ের দাগ দেখো, দুইয়ের দাগটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় ব্যাপকভাবে আসবে, কোনো না কোনো স্কুলে টেস্ট পরীক্ষায় দেবেই দেবে। এই প্রশ্নমালার থেকে যদি অঙ্ক আসে অবশ্যই এই অঙ্কটা দিতে পারবে। দেখো বাম পক্ষ সমান সমান cot cot beta plus cos beta, cot beta plus cos beta, ডান পক্ষ সমান সমান cos beta by cos alpha, cos beta by cos alpha into one plus sin beta সমান সমান। দেখো লক্ষ্য করো, এবার তোমাদের প্রথম ভাবনা আসবে আমরা আলফাটাকে বিটায় কনভার্ট করবো না বিটাটাকে আলফায় নিয়ে যাবো। লক্ষ্য করো বাম পক্ষে দুটোই বিটা আছে, বাম পক্ষে বিটা আছে, ডান পক্ষে আলফা বিটা দুটোই আছে। তাহলে কিন্তু এখানে যেহেতু বাম পক্ষে দুটোই বিটা, তাহলে আমরা আলফাটাকে কিসে করবো? বিটাই নিয়ে যাবো। তাহলে cos alpha, এই cos beta by cos alpha মানে কি? এই যে লিখেছি আলফা মানে নব্বই ডিগ্রি মাইনাস বিটা, তাহলে নব্বই degree minus beta into one plus sine beta. এখানে করে দিচ্ছি সমান সমান, দেখো cos bitter জায়গায় cos beta by cos নব্বই ডিগ্রি মাইনাস বিটা। তাহলে তোমরা জানো cos নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে হয় sin theta, তাহলে cos নব্বই ডিগ্রি মাইনাস বিটা মানে কি হবে? Sin beta into one plus কি আছে sin beta বসে গেল। এবার আমরা গুণ করব, তার সঙ্গে কার গুণ করব? তোমরা যেমন অঙ্ক করো, যখন বীজগণিত করো x into y plus z, তোমরা কার সাথে কার গুণ করো? তোমরা x এর সাথে y গুণ করো, x গুণ y যোগ, এরপর x এর সঙ্গে z গুণ করো, x গুণ z করো কিনা বলো? ঠিক তেমনি ভাবে আমরা এখানে আছে cos beta by sin beta, তার সাথে গুণ করব কত? এই ওয়ান গুণ করব, তারপরে plus cos beta by sin beta by sin beta, এটার সাথে গুণ করবো এবার sin beta.
Sin beta.
দেখো এখান থেকে sin beta sin beta কেটে যাবে, এক দিয়ে যদি আমি গুণ করি তাহলে কি থাকবে? যা আছে তাই থাকবে, cos beta by sin বিটাই থাকবে, যোগ এখান থেকে কি থাকলো? cos beta. তোমাদের আগের প্রশ্নমালায় শিখে এসেছিলাম sin theta by cos theta equal to কি শিখেছিলাম? tan theta. আর একে যদি উল্টিয়ে দাও তাহলে কি হয়? cos theta by sin theta equal to কি ছিল? cot theta ছিল। এখানে সেটা আছে দেখো cos cos beta by sin beta, তাহলে এখানে কি হবে? cot beta হবে, যোগ কত? cos beta. এবার দেখো বাম পক্ষের দিকে দেখো cos beta cot beta যোগ cos beta, ডান পক্ষ দেখো cot beta যোগ cos beta, দুটো এক এসছে। তাহলে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তিনের দাগ দেখো sec alpha by cos alpha minus cot square beta, এটা সমান সমান ওয়ান আনতে।
sec alpha আর নিচে আছে cos alpha. তা দেখো, আমরা জানি যে cos theta into cos এর উল্টো কি? sec theta সমান সমান কত হয়?
One.
ওয়ান হয়। Cos theta into sec theta equal to one. তাহলে cos theta সমান কি হবে? Cos theta সমান ওয়ান বাই sec theta হয়। তাহলে এখানে আছে cos alpha, cos আলফাকে আমরা যদি sec আল sec আলফায় রূপান্তরিত করি, তাহলে cos আলফার পরিবর্তে লিখবো ওয়ান বাই sec alpha বিয়োগ cot square beta মানে কি? নব্বই ডিগ্রি মাইনাস আলফা। এবার দেখো, উপরে আছে কি? Sec alpha into one by নিচে আছে ওয়ান বাই sec alpha, উল্টি দাও, দিলে কি হবে? Sec alpha by one, one বসে না নিচে, বিয়োগ দেখো cot cot নব্বই ডিগ্রি মাইনাস থিটাতে কি হয়?
Uh, tan alpha.
cot নব্বই ডিগ্রি মাইনাস Theta মানে কি হয়?
Tan alpha.
Tan theta হয়। তাহলে cot square নব্বই ডিগ্রি মাইনাস আলফাতে কি হবে? Tan square alpha হবে। সেকের সঙ্গে sec গুণ করে দাও, sec square alpha, alpha alpha গুণ করলে আলফা স্কোয়ার হয়, কিন্তু সেটা হলো হয় না। আমি বলেছিলাম থিটা যে মানটা সেটার কিন্তু কোনো স্কোয়ার স্কোয়ার ওরকম হয় না, যা কিছু গুণ হবে সেক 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 স্কোয়ার আলফাটা কোণের মান কোণ, সেই কোণটা সেইভাবে বসে যাবে। বিয়োগ কত? বিয়োগ হচ্ছে ট্যান স্কোয়ার আলফা। এখন আমরা যে তিনটে সূত্র বলেছিলাম সেখানে ছিল কি? Sec square theta minus tan square equal to কত? ওয়ান। তাহলে sec square alpha minus tan square alpha equal to কত হবে? ওয়ান। দেখো কি আছে, সাইন সতেরো ডিগ্রি সমান সমান কত আছে?
হুম
এক্স বাই ওয়াই আছে।
হুম
তাহলে cos সতেরো ডিগ্রি কত হবে? cos সতেরো ডিগ্রি হবে root one minus sine square সতেরো ডিগ্রি
হুম
হবে তো? কেন তোমরা জানো যে সাইন স্কোয়ার থিটা যোগ cos square theta equal to one জানো, তাহলে বা cos square theta সমান সমান ওয়ান, সাইন স্কোয়ার থিটা ডান পক্ষে গেল মাইনাস সাইন স্কোয়ার থিটা, অতএব cos theta সমান সমান স্কোয়ার ডান পক্ষে গেলে রুট হবে one minus sine square.
Equals to one.
সেই সূত্রে প্রয়োগ করে cos সতেরো ডিগ্রি সমান সমান আমরা পেলাম রুট ওয়ান মাইনাস সতেরো ডিগ্রি সমান সমান root one minus x by y তার হোল স্কয়ার সমান সমান root one minus x square by y তার স্কোয়ার। আমরা রুটের বাইরে নিয়ে এ স্কোয়ারটা ব্র্যাকেটের বাইরে আনলাম। এবার কি হবে? রুট ওয়াই স্কোয়ার নিচে গুণাগুনি গুণ করো, ওয়াই স্কোয়ারের সঙ্গে এক গুণ y square minus x square, তাহলে root y square minus x square, আর এই ওয়াই স্কোয়ার থেকে ওয়াই রুটের বাইরে আসবে।
এর মুখ দিয়ে এর মুখ আমি দিয়ে
এবার দেখো আমরা cos সতেরো আজকে পেয়েছি, এবার sec সতেরো বের করব। sec সতেরো ডিগ্রি, sec সতেরো ডিগ্রি কি হবে? cos উল্টো তোমরা জানো, cos উল্টো sec, তাহলে sec theta মানে কি ওয়ান বাই cos theta, তাহলে sec সতেরো ডিগ্রি মানে ওয়ান বাই
One minus
cos সতেরো ডিগ্রি, তাই তো?
হ্যাঁ
cos উল্টো কি ছিল? cos theta উল্টো ছিল sec theta, তাহলে cos theta into sec theta equal to কত হয়? ওয়ান হয়। তাহলে sec theta মানে কি হয়? sec theta মানে ওয়ান বাই কত হয়?
ওকে
cos theta হয় কিনা বলো?
হ্যাঁ
তাহলে আমি sec সতেরো ডিগ্রি মানে ওয়ান বাই cos সতেরো লিখতে পারবো। তাহলে এই cos সতেরো মানে কত ডিগ্রি? এইটা, তার মানে এইটা উল্টিয়ে দিলেই হয়ে গেল। তার মানে এইটাকে উল্টিয়ে দাও, তাই তো? আর উল্টিয়ে দিলেই কত হচ্ছে? y by কত? রুট ওয়াই স্কোয়ার মাইনাস কত? X square. তাহলে আমরা cos সূত্র sec সূত্র এইভাবেও আমরা বের করে নিতে পারি।
পেলাম।
এটা লাস্ট
sec সতেরো ডিগ্রি মাইনাস sin তিয়াত্তর ডিগ্রি, sec সতেরো ডিগ্রি মাইনাস sin নব্বই ডিগ্রি মাইনাস সতেরো ডিগ্রি করলে তিয়াত্তর ডিগ্রি হয়। যেহেতু সতেরো ডিগ্রি কোণের সাপেক্ষে আমরা যা কিছু করেছি সতেরো ডিগ্রি নিয়ে, তাই তিয়াত্তরটাকে আগে সতেরোটা নিয়ে কনভার্ট করতে হবে। তাহলে sec সতেরো ডিগ্রি মাইনাস cos সতেরো ডিগ্রি। এবার মান বলো, sec সতেরোর মান কত?
ওই তো y
By root over y square
Y by root y square minus x square বিয়োগ cos সূত্রের মান root y square minus x square by y। এবার লসাগু করো, y into root y square minus x square, এই y এর সঙ্গে y গুণ করে দাও, y square এইটার সাথে এইটা গুণ, তাহলে রুট একই জিনিস y square minus x square দুবার আসছে, তাই হোল স্কয়ার হলো, সমান সমান y square minus x স্কয়ারের জন্য রুট উঠে যাবে, তাহলে y square minus x square by y into root y square minus x square, y into root y square minus x square, y square minus y square minus minus plus x square, কেটে দাও, তাহলে উপরে থাকছে এক্স স্কয়ার, নিচে y into root y square minus x square, এটা ডান পক্ষ, ব্র্যাকেটে প্রমাণিত।